চলে এলাম মজাদার একটা রেসিপি শেয়ার করার জন্য। এখানে আমি ছোট ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে একটু কাট করে নিয়েছি। হলুদ, মরিচ, লবণ সব কিছু মেখে একটু আদা রসুনের পেস্ট দিয়ে মেখে রেখে দিয়েছি। চুলায় প্যান দিয়ে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিব। এই মাছগুলো আমি কিছু সবজি দিয়ে ভুনা করব। সবজির মধ্যে আমি সিম, দেশি ছোট আলু আর নিয়েছি কাঁচা টমেটো। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি মুচমুচে করে মাছগুলো ভাজবো। যেহেতু ছোট ইলিশ মাছ, এগুলোর মধ্যে কাঁটা থাকবে, তার জন্য আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, একদম ফ্রাই করে নিচ্ছি। মাছ আমার প্রায় ভাজা হয়ে গেছে। এক পাশ হলে আরেক পাশ উল্টে দিয়েছি, আবার উল্টে দিব। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখবেন। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি এখানে দিয়ে দিব কাটা পেঁয়াজ, কাঁচামরিচ। কাটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভেজে এখানে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করব অল্প করে। এখন দেখতে পাচ্ছেন আমি সবজিগুলো কেটে নিয়েছি, ছোট আলু, দেশি আলু এগুলো, আর নিয়েছি কাঁচা টমেটো আর সিম। দিয়ে দিলাম অল্প করে আদা রসুনের পেস্ট, কোয়ার্টার টেবিল চামচের মতো। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আধা টেবিল চামচ। খুব কম করে দিয়েছি, বেশি দিব না, বেশি দিলে ভাজিটা খেতে মজা হবে না, এই জন্য অল্প করে দিয়েছি।
আর যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি, এমনিতেই ঝাল হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে এখন ঢেকে রান্না করব। এই তো ঢেকে ঢেকে রান্না করছি আর খুলে নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। এই সবজিতে কোনো পানির প্রয়োজন হয় না, যেহেতু কাঁচা টমেটো দিয়েছি ওখান থেকেই পানি বের হয়েছে। এই তো সবজি আমার হয়ে গেছে। খুবই মজাদার, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। খুবই মজা হয় এই সবজি ভাজিটা। আমি মাছের সঙ্গে মিশাচ্ছি না, কারণ মাছের সাথে দিলে মাছ নরম হয়ে যাবে আর মুখে কাটা লাগবে। এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, খুবই মজার। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।